দেখেন অনেক সুন্দর দৃশ্য, কাজটা দেখতে অনেক ভাল লাগে। দেখেন আপনারা আজকে নিচের থেকে একটু উঠে গেছে, দেখলে বুঝবা। ও যে দেখেন, ওই যে নিচটা কি অনেক উঁচা হয়েছে বর্তমানে। আরো একটা নতুন বস্তু আজকে দেওয়া শুরু করছেন, জিও ব্যাগ। এটা হয় জিও ব্যাগ। এই যে কালো কালো বস্তার মতো একটা আছে, এই যে এই যে বস্তাগুলা, এটারে হয় জিও ব্যাগ। জিও ব্যাগ উপরে দেওয়া হয়। আর ও দেখুন যে নিচে যেটা মেইন পার্ট আছিল, এই যে মেইন পার্ট যেখান বিচ্ছিন্ন হয়েছিল, এই বিচ্ছিন্নর জায়গাটা দেখেন। আর নিচে থাকি অল্প অল্প মাটি দিয়া অনেক বড়িয়া আসছে। আর দেখুন কি ধুমধাম কাজ চলে। এই যে বলবো চার পাঁচটা বলবো আছে নিচে, খালি মাটিগুলা টানিয়া দেয়। আর সামনে দিয়ে দেখুন ওই যে ফুটা আছিল, ফুটা গাড়ে আর ও সাইড থেকে মাটি বালানি হয়। দেখতে বহুত ভালো লাগে। ওই যে আপনারা আগে দেখলা যে ফিল্ডও আইয়া, তখন হয়তো আইলে আর সিন পাইতে না। এই যে আগের মতো নাই, পুরা চেঞ্জ হয়ে গেছে। এইদিকে দেখেন, ওই যে ওদিকে ওদিকে মাটি আয়, এই যে লুলার আছে, এখানে লুলার দিয়া ফিনিশিং দেওয়া হয়। কিন্তু একটা ইয়ে আছে, হাফ আছে, এই যে হাফটা মানে চাকা স্লিপ করলে এর লাগি এখানে লুলার আছে। কয়েকটা গাড়ি আবার পরে লুলার দি ফিনিশিং দেওয়া হয়। ওই যখন নিচে লোড লইয়া আছে, এই যে কন্টিনিউ কন্টিনিউ চলে দিন রাত। এই সাইডের মানুষে ঘুমানি যায় না, এই যে গাড়ির শব্দ হয়। সড়কের আশেপাশে যারা আছি আমরা, বর্তমানে ঘুমানি মুশকিল হয়ে গেছে। দিন রাত চব্বিশ ঘন্টা এই রকম সাউন্ড শব্দ, গাড়ির যে সড়কে দিয়ে আয় এগুলা শব্দ হয়। ওই যে দেখেন, ওই যে নিচেতে বস্তা ডালাই দিয়া দিয়া এইবার শুরু করছেন। ওই বস্তাটা জিও ব্যাগ যেগুলা, এগুলা বস্তা দিয়া আর পরে বালি ভরিয়া দেওয়া হয়। আর এই যে মেইন পার্ট আছে, এইবার গিয়া আবার রাস্তাটা উঠিয়া তিরঙ্গাও যাওয়া যায় বর্তমানে। আর এই যে আপনারা যারা আইয়া আগে দেখলা, আগের মতো নাই, হয়তো আইলে দেখবা অনেক পরিবর্তন হইয়াছে। আর এটা তো আপনারা দেখাইবার লাগে নিজেও বেজান টাইম নষ্ট করে আইয়া একটু দেখাই। আজকে যে দেখছেন দেখছেন নি, ও সাইডটা মানে অনেক বড় হয়ে গেছে।
ঠিক আছে, একটু দেখাইলাম আপনারা, আর কাজ যদি আগুয়ায় পরে দেখাইমু, কারণ দেখতে অনেক ভাল লাগে। আজকের দিন গাড়ি স্ট্রাইক আসলে এর লাগি গাড়ি কম। আর দিনের বেলা এই যে রাস্তা বায় গাড়ি ঢুকানি বহুত পেরেশানি হয়ে গেছে, কারণ এই গ্রামের সমস্ত মানুষ রাস্তা বায় একমাত্র বারোই বাসন রাস্তা, এর কারণে দিনের বেলা হয়তো গাড়ি বন্ধ হয়ে যেতে পারে, আর রাত্রের বেলা চলবো। এই যে ছাত্র আছেন বিভিন্ন স্কুলের, এই গ্রামটা কি যায়নি, এই কিছু অসুবিধায় দেখা দিছে, এর লাগি আজকে গাড়ি কম দেখতরা। আর গাড়ি একটু পরে আই যাইব। আজকে ওখানে অবরোধ করা হয়েছিল রাস্তা, এই যে রাস্তার জল উল দেন না, খালি গাড়ি টানে, আর মানুষের ধুলার জ্বালায় মানুষের রাস্তা বাই দিয়ে আসা যাওয়া করতে পারত না, এর লাগি গাড়ি একটু কম আছে। গাড়ি আরো আইব, বেজান গাড়ি দেখবা। ওই যে সামনের দিকে দেখেন, ওই যে মসজিদ এখানে আসলো, আমাদের মসজিদ, এই যে মসজিদটার অবস্থা দেখেন, এই যে ঠিক আছে। ওই দেখুন মেন লাইন, এইখানে কাটা হয়েছিল সিলভার, বিচ্ছিন্ন হয়েছিল। ঠিক আছে, দেখাইলাম আজকের লাগি আপনারা যা দেখাইছি ততটুকু, আরো একটু কাজ হইলে আপনারা একটু দেখাইমু। ওই যে নেক্সটও আপনারা দেখাইমু, চেষ্টা করুন দেখাইবার, নিজেও ব্যস্ততা থাকি এরপরে দেখাই। ধন্যবাদ সবাই, আর একটু শেয়ার করি অন্যরে দেখার একটু সুযোগ দিবা। বাইরে বাইরে অনেক আছি আমরা, আসা যাওয়ার পাক্কা খরচ হয়ে যায়, তে আপনারা দেখিলেইলা, এর লাগে আমি একটু কষ্ট করি আপনারা দেখাই। হয়তো খেয়রের ভাল লাগে আর খেয়রের খারাপ লাগে হয়, কিন্তু বিশেষ করে কাজটা দেখতে বহুত ভাল লাগে। আমি নিজেও মানে কাজটা দেখি এর ফাঁকে দিই, ধরো আইলেও একবার আইয়া কাজটা কই দেখিয়ে যাই, কারণ এখানে আইলে বহুত মজা লাগে কাজটা দেখতে। কাজটা দেখতে অনেক মানে একটা আলাদা ইন্টারেস্ট আছে, কীরকম কাজ করে মানুষের মতো ওই যেন বলবো দিয়া, তার কারণে আপনারা দেখাই একটু। ঠিক আছে, আজকের লাগি ওখানেও শেষ করে দিলাম। আপনারা পারলে নেক্সট একটু দেখাইমু, আর দেখবা আপনারা, আর দেখলে দেখতে দেখতে দেখবা এইটা পুরা সড়কের সমতল হয়ে গেছে। আজকেও রেল বিভাগের বিভিন্ন কর্মকর্তা আইসলা, আইয়া ওখানে একটা দাবি দেওয়া আসলো এই সামনে দিয়ে একটা রাস্তা দেওয়ার, এটাও তারা মানে স্যাংশন করে লইছেন, হয়তো কালকে থেকে কাজ ধরে লইবা। এই যে পূর্ব দিকে একটা রাস্তা দেওয়ার কথা আসলো, এই যে ত্রিগঙ্গা পূর্ব সিট বালিচরি এই সাইডে সাইডে গিয়া, এটা আজকে রেল ডিপার্টমেন্টের যে বড় আধিকারিক আইয়া এটা মানিয়ে নিয়েছেন কি কালকে পরশুর থেকে এই পূর্ব দিকে একটা রাস্তার কাজ শুরু হয়ে যাইব, আর এই রাস্তা বাই এগুলা মাল আইতে পারে। তাই আজকের লাগি বিদায় নেই আর কি। ধন্যবাদ সবাইকে, নেক্সটে দেখাইমু আরো।